Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি রং বেরঙের রত্ন তোমাদের সামনাসামনি। আজকে শুক্রবার, ঠাকুরঘর থেকে যথারীতি আমার ব্লগটা শুরু। এই দেখো কর্তামশাই বাজার করে এনেছে অনেক সবজি। দেখো প্রথমে আগে ধনে পাতাটা তুলি, তারা খুব হালকা। আর এটা বর্ষা মানে যদি এটা অকাল বর্ষা, যাই হোক ধনে পাতাটাকে আগে তুলি, সবজিটাকে উল্টে দিই, তারপরে আমি সবজিটাকে দেখাচ্ছি। তারাও আজকে তো আমাদের নিরামিষ, এই ঘরেই সব খাওয়া দাওয়া হবে, তার জন্য আমি সবজিগুলোকে আগে সব গুছিয়ে রাখি। দেখো বৃষ্টির জলে সব কিরম গায়ে কী অবস্থা, সব ধুয়ে নিতে হবে সব ভালো করে। এখানে শাক আছে এক আটি, ধনের গুঁড়োর প্যাকেট এনেছে, ঝিঙে এনেছে, আর শাক, উচ্ছে, পটল, কুমড়ো, আর ঝিঙেটা তো দেখিয়েছি। এই সবজি এনেছে। আলু ছিল, আলু আমার থাকেই মোটামুটি স্টকে, আলু তো খুব একটা লাগে না। আর এই ধনের গুঁড়োর প্যাকেটটা, যদি আজকে ধনে লাগবে না। ও আর কাঁচা লঙ্কা এনেছে। ও ফুলের প্যাকেটটা কিন্তু তোমাদের দেখানো হয়নি, তোমাদের দাদাভাই একসঙ্গেই এনেছিল। ফুলের কাজটা তো হয়েই গেছে, পুজো হয়ে গেছে, তোমাদের সেই ঠাকুর দর্শন করিয়েই দিয়েছি। ফুলটা না এখানে খুব একটা ভালো পাওয়া যায় না গো, আমাদের ওখানে পুরোনো বাড়িতে ফুলটা খুব ভালো দিত, মায়ের মালাটা না পুরো ঠাসা মালা দিত, জবার মালাটা। সে যাই হোক, ওই ধরে নিয়ে চললে তো হবে না, যখন যেখানে যেরকম পাবো সেভাবেই মাকে দেবো। এখানে কর্তামশাই কাটছে। এই ওয়াশিং মেশিনটা আনার পর আমার কিন্তু একটু খাটনিটা কমেছে। কর্তামশাই নিজেই বলেছে যে এই কাঁচাগুলো আমি কাচবো। শুক্রবারের দিনটা মোটামুটি আমার কর্তামশাই ছুটির দিন, সকালের দিকটা বিশেষ করে। অন্যান্য দিন যাও হেল্প করে, শুক্রবার আর কিছু করতে হয় না, আমি সব করি। ও একটুখানি দেরিতেও ঘুম থেকে ওঠে, তারপরে এই কাছাকাছি টুকটাক যা থাকে ও করে। সব কিছু একবার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি ওই আটি অবস্থায় ধুয়ে নিয়েছি, আটিটাকে ছাড়ানি, ছাড়ালে তো একদম ঝুরঝুর করে পড়বে। যতটা পেরেছি এই করে ধুয়েছি। এবার কাটবো, কেটে আবার ধোবো আমি। তা শাক কাটতে তো একটু টাইম লাগে, একদম নিচটা মুছে তারপরে বসেছি, তাহলে সুবিধা হয় কাটতে। এবার শাকটা কেটে নিই। এক আটি শাক এনেছে, কেন দুজনে তো খাবো, কর্তা গিন্নি এই দুজনে। একটায় ভাত বসিয়ে দিয়েছি, একটায় ভাত হচ্ছে আর একটায় চা হচ্ছে, দুটোতে দুটো বসিয়ে দিয়েছি। ভাতটা এখনও অনেক বাকি আছে, এই ভাতটা হতে হতেই আমি মানে কুটনোগুলো কেটে নেব, তাহলে রাঁধতে বেশিক্ষণ টাইম লাগবে না। কাটতেই যা টাইম লাগে, রাঁধতে আর বেশিক্ষণ টাইম লাগে না। এবার বাদ বাকি সবজিগুলো আমি একটু কেটে নিই। একটা মিক্সড সবজি করেছিলাম, ঝিঙে, আলু, কুমড়ো, পটল সব দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আর শেষের দিকে ধনেপাতা আর একটু মিষ্টি, খেতে খুব ভালো হয় এই সবজিটা করেছিলাম। আর উচ্ছে কুমড়ো করেছিলাম বটি আর শাক। এই হয়েছিল আজকের আমাদের মেনু।
তাই চটপট করে কেটে নিলাম। এরকম মানে এরকম অবস্থায় কাটতে কাটতে না আমি গ্যাস কমাই বাড়াই সব কিছু করি, আমার সুবিধা হয়। বারবার উঠবোস করতে না খুব কষ্ট হয় গো। তো এগুলো কেটে নিই। আজকে শুক্রবার একটা ভালো দিন, তাই ভাবলাম কি একটা খুব ভালো একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। এটা না আমি কালকে রাত্রেবেলায় আমি এটা শুনছিলাম, আমার খুব ভালো লাগলো। আমি ভাবলাম এটা আমি কালকে ইউটিউবে শেয়ার করব। সেটার বিষয়টা হলো অভিশাপ। অভিশাপ কথাটা শুনলেই যেন আমাদের ভয় লাগে, তাই না? অভিশাপ, বাবা, এ তো ভয়ঙ্কর ব্যাপার। আগেকার দিনের মুনি ঋষিরা হাতে এরকম জল নিয়ে অভিশাপ দিত, মানে যখন তখন যা কিছু হয়ে যেত। আগেকার দিনে যেরকম আশীর্বাদেরও দাম ছিল, সেরকম অভিশাপেরও দাম ছিল, আর সেটা খুব শক্তিশালী ছিল। কিন্তু এখনকার দিনের সেটা নিয়েই আমি তোমাদের সাথে কথা বলবো যে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে বা কী হতে পারে, আদপেও কী হতে পারে সেটা নিয়ে। প্রথমে বলি যে অভিশাপ কেন দেয়। অভিশাপ বিভিন্ন কারণে দেয়। কোনো কিছু কারোর যদি বাধার কারণ হয়ে থাকেন আপনি, তাহলে অভিশাপ দেবে। কেউ যদি কোনো কিছুতে আপনার সঙ্গে পেরে উঠছে না লজিক্যালি, তাহলেও আপনাকে অভিশাপ দেবে। তার ইচ্ছার বিরুদ্ধে, মানে কারোর ইচ্ছার বিরুদ্ধে আপনি যদি কোনো কাজ করেন, তাহলেও অভিশাপ দেবে। আপনার ভালো দেখুন অনেকেই সহ্য করতে পারবে না। কারোর চাকরি হয়েছে, কোনো ঘরের কারোর ছেলের চাকরি হয়েছে বা কোনো সন্তানের চাকরি হয়েছে, সেটা দেখে সহ্য হচ্ছে না, অভিশাপ দিচ্ছে। আপনার কি মনে হয় সেই অভিশাপগুলো লাগবে? কখনো না। তো সেটা নিয়ে আমি আজকে কিছু আলোচনা করছি। আমার ক্ষুদ্র যতটুকু আমার জানা আছে, যতটুকু একটু বইপত্র বা এই সমস্ত ঠাকুরের ইটে পড়ে, সেখান থেকেই বলছি। আগেকার দিনে যেরকম মুনি ঋষিরা তপস্যা করতো, ধ্যান আরাধনা এই সমস্ত সব মাধ্যমে তারা ছিল খুব পাওয়ারফুল। তাদের মুখের এক একটা কথা ছিল মানে দৈববাণীর মতন, ভগবানরাও ভয় পেত আগেকার দিনে মুনি ঋষিদের অভিশাপ। তখন তারা সব দিক থেকে স্ট্রং ছিল, তাদের বাক্যবাণও সেরকম স্ট্রং ছিল। কিন্তু এখনকার দিনে সেরকম কোথায়, সেরকম স্ট্রং আরাধনা, সেরকম ঠাকুরের কাছে নিজেকে বিলীন করে দেওয়া, এই সমস্ত তো এখন নেই। সে যাই হোক, তাও অভিশাপ লাগে। অভিশাপ কখন লাগে? কখন আপনি কখনো যদি কাউকে ঠকানো হয় বা কিছু হয়, সে যদি নিজের অন্তর থেকে মানে কষ্ট পায়, দীর্ঘ নিঃশ্বাস ফেলে, হয়তো মুখে কিছু বললো না, অন্তরে আঘাত পেল, সেটাই কিন্তু আপনার অভিশাপ হয়ে থাকবে। আবার যদি কেউ যদি মুখে অভিশাপ দেয়, হয়তো হ্যাঁ কখনো কখনো আমরা বলি না খ্যানে অক্ষণে লেগে যায়, যদি সেটা নাও হয় মানে তাও ফলে যাবে, হয়তো আমি নির্দোষ, অভিশাপটা দিল ফলে গেল, হ্যাঁ সেটাও ঠিক। পাশাপাশি কিন্তু এটাও ঠিক, যেটা আমরা আগেও শুনেছি গুরুজনদের কাছে বা এখনও, যে যে অভিশাপ দেবে তারও কিন্তু এর ফল পেতে হবে। এটা হচ্ছে নিউটনের থার্ড ল। যেমন যে কোনো ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে। একটা বন্দুক থেকে যখন গুলিটা ছোড়া হয়, সে বন্দুকটা কিন্তু প্রথমে নিজের দিকেই আসে, তারপরে কিন্তু বাইরের দিকে, নিজের দিকে টেনে তারপরে কিন্তু উল্টো দিকে ওটা ছাড়তে হয়। তা সেরকম সেটার এফেক্টও কিন্তু তার মধ্যে পড়ে। ওটার জন্যে অভিশাপ কাউকে কোনো কিছুতে দেওয়া উচিত না। কিছু কিছু মানুষের স্বভাবই আছে কথায় কথায় অভিশাপ, কিন্তু কখনো না, কখনো না। অভিশাপ তো এমনি এমনি আমরা অজান্তে কত কিছু আমরা পেয়ে যাই, তাই না? আমরা কি জানি? আর সেটাকে অভিশাপও বলে না, দীর্ঘ নিঃশ্বাস, ওটাই অভিশাপ হয়ে পড়ে। এই যে এখনকার দিনে মা বাবাকে দেখে না, মা বাবাকে ভরণ পোষণ দেয় না, এই যে মা বাবারা কষ্ট পায় বা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, এটা কি সন্তানের অভিশাপ হয়ে পড়ে না? মা বাবারা কখনো সন্তানকে অভিশাপ দেয় না, কিন্তু সেই দীর্ঘ নিঃশ্বাসটা কিন্তু সন্তানের উপর পড়ে। আর পৃথিবী গোল, ঘুরতে ঘুরতে সেটার সম্মুখীন আপনাকে হতেই হবে। তা কালকে যখন আমি এগুলো শুনলাম না, আমার এত ভালো লাগলো, এত ভালো লাগলো, এত সুন্দর সব অনেক কিছু আমি জেনেছি। তা তোমাদের যদি এগুলো ভালো লাগে, তুমি বলছি, আপনি বলছি, কত কিছু বলছি, যদি ভালো লাগে তো কমেন্ট করবে। এরকম ছোটো ছোটো টুকরো টুকরো জিনিস আমি আমার ব্লগ ভিডিওর মধ্যে দিয়েও তোমাদের শেয়ার করব। আমি যতটুকু জানি, যতটুকু আমার মগজে ঢুকাতে পেরেছি, ততটুকুই তোমাদের শেয়ার করব। আমার খুব ভালো লাগলো যে এই সমস্ত জিনিসগুলো যদি ছড়িয়ে দেওয়া যায়। তাই ভাবলাম এগুলো আমি একটু বলি না, তাতে যদি একটা মানুষেরও যদি মনে দাগ কাটে এই ব্যাপারটা, তাহলেও তো ভালো, তাহলেও তো আমি কিছু একটু ভালো কিছু করলাম বা কিছু। জানি না আমার অজান্তে কি ভুল হয় কি না হয় জানি না, মানুষ মাত্রই ভুল হয়, দোষে গুণে মানুষ। এই যে যেমন বউয়ের ওপরে অত্যাচার, মা বাবার ওপরে অত্যাচার, অনেক রকমভাবে থাকে না, মা বাবাকে মানে কোনো রকম আশ্রয় না দিয়ে ফুটপাতে রাখা, এরকম অনেক কাজই তো আছে, অনেক অন্যায় কাজই আছে। ওই যে দীর্ঘ নিঃশ্বাস, হয়তো বউ কোনো প্রতিবাদ করে না বা বউ কোনো অভিশাপ দেয় না, কিন্তু বউয়ের চোখের জল, এগুলোও কিন্তু অভিশাপ হয়ে আসে। তো অভিশাপ মুখে না দিলেও কিন্তু অনেক কিছু অভিশাপ হয়ে আসে। আবার নিজের কর্মফল দ্বারাও কিন্তু সেই অভিশাপ খণ্ডন করা যায়। এখন সেই কী কর্মফল, সেটা তোমার ভালো কর্মফল, ভালো ভালো কর্মফল যা কিছু হতে পারে, বা তোমার যদি মনে অনুশোচনা হয় যে আমার এটার দ্বারা আমার এটা হচ্ছে, সেটাকে তারা ভালো মতন সেটা সংশোধন করে নেয় নিজের থেকে। তোমাদের মনে হবে রং দিয়ে আজকে চলে আসলো জ্ঞান দিতে। না গো, জ্ঞান না গো, তোমরা যদি শোনো না, মানে তোমাদেরও ভালো লাগবে। এত একটা সুন্দর জিনিস, আমি ভাবি কেন আমি এটা সবার মধ্যে ছড়িয়ে দিই না।
সবার মধ্যে এটাকে আমি ছড়িয়ে দিই, সবাই জানুক, বুঝুক, শুন, তাও কিছু না কিছু মানুষ জানে। এটা তো সাধারণ, এটা সাধারণ জ্ঞান। আমার এত ভালো লাগলো, মানে মানে কতটা ভালো লেগেছে তোমরা বুঝতেই পারছো। আমার মনের বেশিরভাগ অংশ জুড়েই এই জিনিসগুলো, মানে মন মাথা সব, ওই জন্যই আমি এগুলো শেয়ার করলাম। আমার ইচ্ছাই ছিল যে কালকে ভিডিওতে আমি এটা শেয়ার করব। দেখো দেখতে দেখতে কিন্তু হয়ে গেল। তরকারিটা এই কড়াইতে করে তরকারিটা ওই যে ওই বাটিতে বসিয়ে দিয়েছি ওই পাশে। আর এখানে করছি এখন শাকটা। শাকটা হয়ে গেলে নামিয়ে রেখে তারপরে উচ্ছে কুমড়োটা করব, হয়ে যাবে রান্না। মোদ্দা কথা হচ্ছে, আমার দ্বারা যদি কোনো আশীর্বাদ সেটা যদি সফল হয়, তাহলে আমার দ্বারা অভিশাপটাও সফল হবে। আগেকার দিনের মুনি ঋষিদের কেন অত শক্তিশালী ছিল তাদের? তারা জপ তপ করে তাদের একটা পাওয়ার ছিল আলাদা। তার জন্যেই তাদের মুখ থেকে যে কথাগুলো বেরোতো সেগুলো একদম অক্ষরে অক্ষরে পূর্ণ হতো, সেটা ভালো কথা হোক বা খারাপ কথা হোক। তাই আমি বলবো, সবাইকেই বলবো যে কারোর কোনো দীর্ঘ নিঃশ্বাসের কারণ হবেন না, সবার ভালো চিন্তা করুন, সবার ভালো হোক। এটা ভাবলে বা এটা করলে অটোমেটিক পুরো ম্যাজিকের মতো নিজেরও ভালো হতে বাধ্য। অন্যের ভালো চাইলে, এখানেও কিন্তু তাই, অন্যের ভালো চাইলে নিজের ভালো হয়। তো অনেক কাজে কিন্তু শক্ত শক্ত একটু জটিল কথা বললাম। তা আজকে এখানেই আমি ইয়ে করলাম, ভাবলাম এই এটাও করি, এমনি তো বসে বলাটা তো সেরকম একটা ইয়ে লাগবে না, তাই এটা করতে করতেই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করি এই কথাগুলো, তাই শেয়ার করলাম।
হ্যাঁ, এই মনা এসছে শাড়ি পরতে, ওর কলেজে আজকে অনুষ্ঠান। কোথায়? ও দুইজনেই শাড়ি পরবি? যা ডোনার ঘরে যা, ডোনার ঘরে যা, আসছি।
এটা বসিয়ে দিয়ে যাই ওদের শাড়ি পরাতে, এটা বসিয়ে নুন হলুদটা দিয়ে ঢাকা দিয়ে যাই, এটাও সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণে আমি দুজনকে শাড়ি পরিয়ে আসতে পারবো। বসন্ত উৎসব উপলক্ষে কলেজে অনুষ্ঠান, আবির খেলা হবে, তাই এসেছে শাড়ি পরতে। ও মাঝে মাঝেই আসে আমার কাছে।
এই যে সুন্দরীরা শাড়ি পরতে এসছে।
আমি তো প্রায় পড়তে আসি।
না, আমি প্রথমবার, আমি আজকে প্রথম, আমি আসি।
হ্যাঁ।
ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেলেই তো, গত রোববারই তো আসলি না, বাজারে যাবো গত রোববার, গত রোববারে আসলে বিয়ে বাড়িতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, গত রোববার। যখনই ওর কাছে যাই তখনই কাকিমার কাছে যাই।
ভালো শাড়ি পরছে, সুন্দর।
বললাম তো জন্য কাকিমা সুন্দর লাগবে।
সাজুগুজু করে একদম ফাইনাল লুক নিয়ে আসবি।
আচ্ছা, সেজে গুজে আসি।
হুম, হ্যাঁ যাও সেজে গুজে আসো।
চল।
রান্নাটা আমার হয়ে গেছে দেখো। এই এখানে অন্ন আছে, এখানে আছে শাক, এখানে আছে উচ্ছে কুমড়ো বটি, আর এখানে শশার শাকালু ঠাকুরকে দিয়েছিলাম, আর বাদ বাকিটা আছে। আর এখানে আছে ওই মিক্সড সবজি, শেষে ধনে পাতা দিয়েছিলাম, মিষ্টি মিষ্টি আর ধনে পাতা। এই ঘরের ইটা একটু দেখালাম তোমাদের। এই ঘরে দেখো সব ধোয়া মাজা পরিষ্কার, বাসন টাসন উল্টানো। কর্তামশাই শুধু ওই ওপরে মাজা বাসন থেকে থালা নিয়ে, মানে প্লেট নিয়ে খায়। প্লেটটা দিয়েছে এখানে, আমি প্লেটে এখন খাবারটা দেবো। এখন কর্তামশাই খেয়ে নেবে। কালকে আমাদের এখানে শীতলা পুজো, কালকে আমরা শীতল পান্তা খাবো। ওই বাড়িতে ওই ঘরেই হবে, কেননা এই টকের জিনিস তো আমি এই ঠাকুর ঘরে ঢোকাই না, ওগুলো সব ওই ঘরেই হবে। কর্তামশাইকে দিয়ে দিলাম, ও খেয়ে নিক। একটু বেলা হয় গো শুক্রবারে জানো, এগুলো সব করে টোরে তোমাদেরকে তো বলেছি একটু দেরি হয়। ওরা আসলো দেখাতে, দেখো।
এই যে সুন্দরীরা যাচ্ছ এখন কলেজে সেজে গুজে বসন্ত উৎসবে। আমি বলেছি আমার জন্য ছবি নিয়ে আসবি, বন্ধুদের দেখাবো। যা ঘুরে আয়, সুন্দর লাগছে। হ্যাঁ
যাই গো, টাটা।
হ্যাঁ, টাটা।
বিকেলবেলায় কর্তামশাই তো পড়াতে গেছিলো পুরনো বাড়িতে, তাই আমি বলেই দিয়েছিলাম তুমি যে যাচ্ছ যে ওখানে আমার অনেক জামা কাপড় আছে, একটু নিয়ে এসো। এইবার না, আমি অনেকবারই বলেছি, ওর খেয়াল থাকে না, খেয়াল থাকে না। এবারে যাওয়ার সময় আমি বারবার করে আমি বারান্দা থেকে বলে দিয়েছি নিয়ে এসো কিন্তু আমার জামা কাপড়গুলো। সেখান থেকেই কিছু জামা কাপড় এনেছে।
আজকে মেয়ের ঘর থেকে
দেখো ভিডিওটা আমি শেষ করব। দেখো মেয়ের ঘর, বুঝতে পারছো দেওয়ালটা দেখে। ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে হাজির হবো। ততক্ষণের জন্য গুড নাইট।